বর্তমানে ফিফটিন ফিনান্সে বীরভূম জেলা পরিষদের সমস্ত গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি এবং জেলা পরিষদের নিরিখে আমরা ফিফথ পজিশন আছি। কিন্তু একশো সাতটা গ্রাম পঞ্চায়েতের মধ্যে বনগ্রাম গ্রাম পঞ্চায়েত এক নম্বরে আছে। এভাবেই এগিয়ে চলুক বনগ্রাম গ্রাম পঞ্চায়েত। তুষারদা বক্তব্য রাখলো, উনি বলেছেন ওই পঞ্চায়েতের কোনো কোনো দিক দিয়ে ঘাটতি খামতি থাকতে পারে। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার এগারো থেকে দু হাজার পঁচিশ কয়েক বছরের ব্যবধানে অভাবনীয় পরিবর্তন ঘটিয়েছেন শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থান, সুশাসন, বাসস্থান প্রত্যেকটি ক্ষেত্রে। হয়তো কোনো কোনো ক্ষেত্রে সামান্য ঘাটতি খামতি থাকতে পারে, কোনো সময়ের জন্য আমরা বলিনি যে আমরা একশোতে একশো পার্সেন্ট উন্নয়ন করে ফেলেছি। তাই তুষারদাকে বলবো, যেভাবে আপনি ওই অঞ্চলটাকে পরিচালনা করছেন, ওই অঞ্চলের প্রত্যেকটি কর্মী, আমরা সকলে মামাটি মানুষের মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় কর্মী হিসাবে যেভাবে আপনি আপনার দায়িত্ব পালন করছেন, ওই অঞ্চলের বাকি যে ঘাটতি খামতিগুলো আছে, আমি বীরভূম জেলা পরিষদের সভাধিপতি আসনে বসে আছি, আপনি লিখিত আকারে বীরভূম জেলা পরিষদে দেবেন। বীরভূম জেলা পরিষদ আধিকারিকদের সঙ্গে নিয়ে আমি যত দ্রুত চেষ্টা করব আপনার ওই সমস্যাগুলো সমাধান করার, অঞ্চলের উন্নয়নটা ত্বরান্বিত করার। কারণ মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমার দলের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় বীরভূম জেলার উন্নয়নের স্বার্থে জাতি, ধর্ম, মতামত নির্বিশেষে হিন্দু, মুসলমান, শিখ, খ্রিস্টান, ইসাই সমস্ত সম্প্রদায়ের মানুষের উন্নয়নের স্বার্থে সদা সর্বদা আমাকে নিয়ে থাকতে বলেছেন। আমি সেটাই করি, সততা এবং নিষ্ঠার সঙ্গে সে দায়িত্ব পালন করছি। আপনাদের সকলের সামনে আমি সে অঙ্গীকার করছি, ওই অঞ্চলের উন্নয়নের দিক থেকে ঘাটতি খামতি থেকে থাকলে যত দ্রুত সম্ভব আমি সেটাকে পূরণ করার চেষ্টা করবো। সঙ্গে সঙ্গে আজকের মঞ্চে যারা রয়েছেন, সাধনদা থেকে শুরু করে, মানসদা থেকে শুরু করে, ইউনুসদা থেকে শুরু করে, কাজল থেকে শুরু করে, আজমির ভাই থেকে শুরু করে, আমার প্রীতম, চিন্টু, ছোটন থেকে শুরু করে সকলকে আমি ধন্যবাদ জ্ঞাপন করছি। যেভাবে আপনারা কাঁধে কাঁধ মিলিয়ে এগিয়ে চলেছেন এবং যে বক্তব্য রাখলেন, সাধনদা বক্তব্য রেখেছে, মানসদা বক্তব্য রেখেছে, তুষারদা বক্তব্য রেখেছে, আমি বক্তব্যগুলো শুনছিলাম। বক্তব্যের মাধ্যমে আমি যেটা লক্ষ্য করলাম, আপনারা বসেছেন, আলোচনা করেছেন, এবং সাঁইথিয়া বিধানসভা, সাঁইথিয়া ব্লকের কতগুলো বুথ আমরা পিছিয়ে আছি সেটা নিয়ে চিন্তা ভাবনা করেছেন। অষ্টাশিটা বুথ পিছিয়ে আছে সেটা নিয়ে চিন্তা ভাবনা করেছেন। এটাই হচ্ছে দলের কাজ, যে আমরা এগিয়ে আছি সেগুলো নিয়ে চিন্তা ভাবনা না করে পিছিয়ে আছি সেগুলো কিভাবে এগিয়ে যাব, কেন পিছিয়ে আছি, কি জন্য পিছিয়ে আছি। মমতা বন্দ্যোপাধ্যায় উন্নয়ন তো সবার জন্য করেছেন। মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষ্মীর ভান্ডার থেকে শুরু করে রূপশ্রী থেকে শুরু করে কন্যাশ্রী থেকে শুরু করে জন্ম থেকে মৃত্যু প্রত্যেকটি ক্ষেত্রে যে অভাবনীয় পরিবর্তন ঘটিয়েছেন সবার জন্য করেছেন, তাহলে কেন পিছিয়ে আছে? এর কারণ যদি বিশ্লেষণ করি তাহলে দেখতে পাবো সেই বুথের সেই অঞ্চলের দায়িত্বে যারা আছে তাদের ব্যর্থতা আছে। সেই ব্যর্থতা আছে বলে আমি মনে করি ব্যক্তিগতভাবে। আমি যদি কোনো বুথের দায়িত্ব থাকি, আমি যদি কোনো অঞ্চলের দায়িত্ব থাকি, আমি যদি কোনো ব্লকের দায়িত্বে থাকি, আমি সঠিকভাবে আমার দায়িত্ব পালন করতে ব্যর্থ হওয়ার জন্য সেই ব্লকটা, সেই বুথটা, সেই অঞ্চলটা পিছিয়ে যাচ্ছে। আর মমতা বন্দ্যোপাধ্যায় উন্নয়ন সবার জন্য করেছে। তিনি মায়েদেরকে, বোনেদেরকে আগিয়ে দিয়েছেন। রূপশ্রী, কন্যাশ্রীর মতো প্রকল্প, লক্ষ্মী ভান্ডার মতো প্রকল্প, স্বাস্থ্যসাথী কার্ডে মহিলাদের অগ্রাধিকার দিয়েছেন। তাহলে কেন আমরা পিছিয়ে যাব? তাই আমরা সকলে চেষ্টা করব আলাপ আলোচনা সাপেক্ষে বসে নিজেদের মধ্যে কমিটি তৈরি করে বাড়ি বাড়ি গিয়ে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় যে উন্নয়নগুলো করেছেন সঠিকভাবে প্রচার করার চেষ্টা করব। তাছাড়াও আমরা দেখব লক্ষ্মীর ভান্ডার প্রকল্প মমতা বন্দ্যোপাধ্যায় দিয়েছেন, আমার কোনো মা তার কাগজে মিস্টেক থাকার জন্য সেটা এখনো পায়নি, হয়তো কেন পায়নি, কি জন্য পায়নি, তার মনের মধ্যে বিক্ষোভ আছে, সেটাকে নির্মূল করার চেষ্টা করব। দেখবো আমার কোন বয়স্ক বাবা মাটা আছে যে বার্ধক্য ভাতা থেকে বঞ্চিত হয়েছে, দেখবো কোন মসজিদে মৌলানা মুয়াজ্জিনটা আছে যে তার ভাতা থেকে বঞ্চিত আছে, দেখবো আমার কোন পুরোহিত ভাইটা আছে যে ব্রাহ্মণ ভাতা থেকে বঞ্চিত আছে। এই বিষয়গুলো আমাদের লক্ষ্য রাখতে হবে। আমার কোন বিধবা বোনটা আছে, সে বিধবা ভাতা পাচ্ছে না, কেন পাচ্ছে না, কি জন্য পাচ্ছে না, এইগুলো দেখা আমাদের কাজ। বীরভূম জেলা বর্তমানে পরিচালনা করছেন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় স্বয়ং। তিনি নিজের কাঁধে বীরভূম জেলার দায়িত্ব নিয়েছেন, বীরভূম জেলাকে কোর কমিটি করে পরিচালনা করছেন। কোর কমিটি মানে আমাদের কাজ হচ্ছে আপনাদেরকে সকলকে সঙ্গে নিয়ে চলা। আমরা কেউ নেতা নয়, আমরা সকলে মমতা বন্দ্যোপাধ্যায় সৈনিক। এই হিসাবে আমরা কাজ করব। সাঁইথিয়া বিধানসভার কোনো কোনো এরিয়া কোনো কোনো এরিয়ায় অবশ্যই আমরা পিছিয়ে আছি, সেই বিষয়ে পিছিয়ে না থাকি। আগামী ছাব্বিশে নির্বাচনে বীরভূম জেলার যে এগারোটা সিট আছে, এগারোটা বিধানসভা আছে, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় যাকে প্রার্থী করবে, আমাদের টার্গেট থাকবে কাঁধে কাঁধ মিলিয়ে, পায়ে পা মিলিয়ে হিন্দু, মুসলমান, শিখ, খ্রিস্টান, ইসাই সমস্ত সম্প্রদায়ের মানুষ আমরা ঝাঁপিয়ে পড়ব এবং সেই এগারোটা সিটে বিপুল ভোটে মমতা বন্দ্যোপাধ্যায় জোড়াফুল চিহ্নে যারা দাঁড়াবে, তাদেরকে প্রার্থী করবে, জয়যুক্ত করার লক্ষ্য আমরা এগিয়ে যাব। তার কারণ একটাই, বিজেপি আমাদের জন্য কিছু করেনি। আমাদের রাজ্যে প্রধানমন্ত্রী এলো, স্বরাষ্ট্রমন্ত্রী এলো, কিন্তু একবারের জন্য এক দশমিক পঁচাত্তর লক্ষ কোটি টাকা যেটা আমাদের পাওনা আছে, সে বিষয়ে একটা বারের জন্য একটি কথা বলেনি, টাকাটা দেবো কি দেবো না। মাথার ঘাম পায়ে ফেলিয়ে আমাদের যারা ক্ষেত মজুর ভাইরা আছে, যারা একশো দিনে কাজ করেছিল, তাদের পাওনা কেন্দ্র সরকার দেয়নি। যাদের মাটির বাড়ি ছিল, যাদের মাথার ছাদ নেই, যদি কেন্দ্র সরকার যুক্তরাষ্ট্র পরিকাঠামো অনুযায়ী সিক্সটি ফর্টি রেশিও অনুযায়ী এই চার বছর যদি টাকা দিত আবাস যোজনা, তাহলে বাংলার বুকে মাটির বাড়ি থাকতো না। বাংলাকে বঞ্চনা করেছে, বাংলাকে অবজ্ঞা করেছে, বাংলাকে পিছিয়ে দিতে চেয়েছে। ভোটের সময় আসছে, তারা আবার আসবে, মানুষকে ভুল বুঝাতে চাইবে, হিন্দু মুসলমানের মধ্যে বিভাজন সৃষ্টি করতে চাইবে, অর্থের প্রলোভন দেখিয়ে মানুষকে মদ্যে আসক্ত করে ভুল পথে পরিণত করতে চাইবে। আপনাদের সকলকে মিলিতভাবে সংঘবদ্ধভাবে মমতা বন্দ্যোপাধ্যায় সৈনিক হিসাবে, অভিষেক বন্দ্যোপাধ্যায় সৈনিক হিসাবে আমাদেরকে লড়াই করে যেতে হবে। বীরভূম জেলার বুকে কোথা কি চলছে আমাদের দেখার প্রয়োজন নেই, আমরা সকলে মমতা বন্দ্যোপাধ্যায় সৈনিক। মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় যে নির্দেশ দেবে সেটাকে অক্ষরে অক্ষরে আমরা পালন করব। তাই আমার মঞ্চে যারা আছে, সাধনদা থেকে সে মানুষদা থেকে শুরু করে, তুষারদা থেকে শুরু করে, আমার ভাই ইউনুস থেকে শুরু করে, ভাই কাজল থেকে শুরু করে, আজমির থেকে শুরু করে, প্রীতম থেকে শুরু করে, আমার যারা ইয়াং জেনারেশন নবযৌবন, আমার যারা গ্রাম পঞ্চায়েতের সদস্য সদস্য প্রধান সাহেবরা সহ সকলকে বলবো, যেভাবে আপনারা আপনাদের বনগ্রাম পঞ্চায়েতকে এগিয়ে নিয়ে যাচ্ছেন, আপনারা পার্শ্ববর্তী যে অঞ্চলগুলো আছে সেই অঞ্চলগুলো কেন পিছিয়ে আছে, কি জন্য পিছিয়ে আছে, পিছিয়ে থাকার কারণগুলো কি, সেগুলো নিয়ে আপনারা পর্যালোচনা করবেন। আপনারা যখনই ডাকবেন তখনই আপনাদের পাশে গিয়ে আমি হাজির হবো এবং আপনারা যে পরামর্শ আর তাদের পরামর্শ মতো আমি চলার চেষ্টা করব। আমি কোনো নেতা নই। কোর কমিটির মেম্বার মমতা বন্দ্যোপাধ্যায় করেছেন, বীরভূম জেলার সভাধিপতি আসনে বসিয়েছেন। সভাধিপতির কাজ হচ্ছে বীরভূম জেলা উন্নয়ন করা, সেটাই আমি করি। কোথাও অন্যায় দেখলে প্রতিবাদ করি, অন্যায় করি না, করবো না, করতে দেবো না। আমি রাজনীতিটা করি, এটা আমার নেশা, এটা আমার পেশা নয়। পেশা হিসেবে নিয়ে নি, নেওয়ার প্রয়োজন নেই। বাবা যেটুকু সম্পত্তি দিয়ে গেছে আমার আগামী দিনে চলার পক্ষে সেটা আমার জন্য যথেষ্ট। তাই আপনাদের সকলকে বলবো, সততার প্রতি মমতা বন্দ্যোপাধ্যায় একজন ব্রাহ্মণ পরিবারের কন্যা হয়ে যেভাবে বাংলাকে গুছিয়ে রেখেছেন, হিন্দু মুসলমান শিখ খ্রিস্টান ইসাই সমস্ত সম্প্রদায়ের মানুষকে এক ছাতার তলায় রেখেছেন, আমরা চেষ্টা করব আমাদের মধ্যে এই সম্প্রীতির বাতাবরণ যেন থাকে, আমাদের মধ্যে যেন কোনো ভেদাভেদ না হয়। বাংলাকে ব্যতি রেখে সারা ভারতবর্ষের বুকে যে বিজেপি শাসিত অঙ্গরাজ্যগুলি আছে, সোশ্যাল মিডিয়ার যুগ, আমরা দেখতে পাচ্ছি সেখানে যারা দুর্বল, যারা অবহেলিত, যারা নিপীড়িত, সেই মানুষগুলো কোনোভাবে সুরক্ষিত নয়। এমনকি যে গর্ভে আমরা জন্ম নিয়েছি সেই মায়েরাও সুরক্ষিত নয়। আমরা দেখেছি মণিপুরে, দেখেছি মিজোরামে, যেখানে মায়েদেরকে বিবস্ত্র করে উলঙ্গ করে রাস্তায় হাঁটানো হচ্ছে এবং সেই ভিডিওটাকে ভাইরাল করা হচ্ছে। কিন্তু বাংলাতে আমরা সুরক্ষিত আছি, আমরা সুরক্ষিত থাকতে চাই। বাংলার বুকে কাটাকাটি খুনোখুনি রাহাজানি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় উন্নয়নের মাধ্যমে বন্ধ করেছেন এবং মানুষের মনের মণিকোঠায় পৌঁছে গেছেন। তাই আপনাদেরকে বলবো, আসুন আমরা সকলে মিলিতভাবে সংঘবদ্ধভাবে নিজেদের মধ্যে কোনো দ্বন্দ্ব বিভেদ না রেখে মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ বলে আমরা এগিয়ে যাব। সকলে ভালো থাকুন, সাবধান থাকুন। আপনারা যখনই ডাকবেন তখনই আপনাদের পাশে যাওয়ার অঙ্গীকার করলাম। ভালো থাকবেন, সাবধান থাকবেন। মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, বীরভূম জেলা তৃণমূল কংগ্রেস কমিটি জিন্দাবাদ। ধন্যবাদ।